আসসালামু আলাইকুম। অনেক দিন পর গ্রামের বাড়িতে আসলাম। চারিদিকে অনেক সুন্দর খোলামেলা আবহাওয়া, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর বিলের পানি, ইচ্ছে করে যেন এখানে গোসল করতে মন চায়, যখন দেখি তখনই। কাদের কাদের আমাদের মতো এরকম গ্রামের বাড়িতে সাথে এরকম পানি দেখা যায় দিঘি। আবহাওয়াটা অনেক সুন্দর, পরিবেশটা এত সুন্দর, যদি থাকতেন তো বুঝতেন যে এই সামনাসামনি দেখলে অনেক সুন্দর। আবহাওয়াটা অনেক সুন্দর আজকে, খোলামেলা পরিবেশ। ওহো, চোখ জুড়ানো প্রাকৃতিক দৃশ্য। এখানে কিন্তু মাছও আছে, অনেক ধরনের মাছ চাষ করে এখানে। আমরা মাঝে মাঝে এখানে বড়শি দিয়া মাছ ধরি, অনেক ভালো লাগে। পরিবেশটাও অনেক সুন্দর। অনেক জাতের মাছ আছে, রুই মাছ, তেলাপোয়া মাছ, কার্পু মাছ, শিং মাছ। যারা যারা এটাকে চেনে, এই মাছগুলা সবাই জানবে।